নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো সকালে গিয়েছিলাম মন্দিরে, আর সন্ধ্যাবেলায় যাব আমার বাপিদের বাড়ি। এখন বাপের বাড়ি বেরিয়েছি, টোটোয় করে যাচ্ছি, কারণ গাড়িতে তো চারজন ধরবে না, সিঙ্গেল সিঙ্গেল যেতে হবে। বেরোতে বেরোতে সন্ধ্যাই হয়ে গেছে। আমাদের এখান থেকে টোটোয় করে কত মিনিট লাগবে? পঁচিশ মিনিট মতো, কুড়ি পঁচিশ মিনিট লাগে। বাইকে গেলে তো কুড়ি মিনিট লাগে। আর এখন বড় হয়ে গেছে, বাইকে যাওয়া যাবে না, টোটোয় করেই যাওয়া। চলুন আমার সঙ্গে আমার বাপিদের বাড়ি। এখন গ্রামে কত উন্নতি। বাপের বাড়ির এলাকায় চলে এসেছি। এটা আমাদের এখানে জয়নগর। জয়নগরের মহা ওই জয়নগর নয়, কিন্তু এটা সেই জয়নগর নয়, এটা হচ্ছে জয়নগর খিলা জয়নগর। এই এলাকাটায় এলাম বলে মনে হলে যেন নিজের মাতৃভূমিতে পৌঁছে গেলাম। এসব বাজার দোকান, এই রাস্তায় মানে ছোট থেকে মানুষ হয়েছি, বারো মাস যাওয়া আসা সবকিছু, স্কুল টিউশন সব এই রাস্তায়। এখানে ফিলিংসটাই অন্যরকম। আমি যে বলছি সত্যি একটা অন্যরকম ফিলিংস। নদী পার ধরে আসছি, এটা হলো আমাদের দামোদর নদী পার হচ্ছি। এটা জয়নগরের ব্রিজ। নদীটা ওই যে অন্ধকার এখন, দিনের বেলা যদি আসি এদিকে সবার সঙ্গে শেয়ার করব। আর এখানে আমরা সবাই বসে আছি, পুরো সবাই বসে আছি। অন্ধকার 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 সবাই। এখানে দাঁড়াবো, একটু মিষ্টি ফিষ্টি নেওয়া হয়নি। হ্যাঁ, ওই দোকানটা লট চমচম ফেভারিট মিষ্টি, লট চমচম নিলাম। আর মাখা সন্দেশ সবার জন্য নেবো, বড় মা কাকিমা মায়েদের। আর কোনটা নেবে দেখো, লট চমচম নিয়েছি সবাইদের জন্য। কোনটা নেবো? এটা আবার আইসক্রিম, এটা নিয়ে নেবো নাকি এটা? হ্যাঁ শুকনো এই সন্দেশটা। মিষ্টি নেওয়া হয়ে গেছে।
এইগুলো কত করে?
দশ টাকা, পাঁচ টাকা, দশ টাকা সব কিছু। রসগোল্লা খাবে? রসগোল্লা লট চমচম নিয়েছি, শুকনো মিষ্টি নিয়েছি। দেখো বড়মাদের, কাকিমাদের, ঠাকুমা সবার জন্য নিয়ে নিয়েছি আলাদা করে মিষ্টি। হ্যাঁ আচ্ছা, কোথায় থাকে? ও চলে এসেছি। কি কোথায়? মায়েদের ঘর এটা। আমার মায়েদের লোক সব বাইরে, কেউ নেই, বাপি নেই বাড়িতে। হ্যাঁ দাদা দিয়ে গেছিল। এটা আমার ভাই থাকে। হ্যাঁ আসছি গো। আর আমার মা রান্না করছে। মায়ের সঙ্গে কথা বলতে বলতে ক্যামেরা করা হয়নি। এখানে তো মা নাস্তা নিয়ে চলে এসেছে, এখন খেতে বসে গেছি। মায়ের সঙ্গে পরে পরিচয় করে দেব। আর এই যে এখানে আমার ছেলেরা চালু করেছে সকালবেলায়। এটা আমার ভাইপো, জেঠুর নাতি।
পেনাল্টি দিচ্ছি আমি আগে ওইখানে।
এটা আমার মায়েদের বাড়ি। এখনো কালার হয়নি ওপরে, আর নিচেরগুলো পুরানো হয়ে গেছে। এটা হলো আমার কাকিমা। এই নতুন শাড়ি পরেছে, কোথায় যাবে নাকি? আচ্ছা জামাই এসেছে, নতুন শাড়ি পরেছে আমার কাকিমা। এটা আমার কাকাদের বাড়ি, আমার ভাই বাড়ি করছে। ও ভাঙা ঘর তো কি হবে, ভাঙা তো নতুন করে হচ্ছে। আমার কাকা বলছে ভাঙা ঘরের কি ছবি তুলছিস। আমার কাকা মাঠে গিয়েছিল। মুড়ি খাচ্ছ? আমার বাপিরা তো চাষিবাসী মানুষ, যারা চাষিবাসী মানুষ তারা বোঝে চাষিবাসীদের ঘরদোর কেমন হয়। আমাদের আলু চাষ হয়, এই যে আলুর বীজ এসছে এগুলো। এখন তো মাঠে ধান হয়েছে, এখানেও এসছে এতগুলো বীজ। এখন তো বাপির বয়স হয়ে গেছে, তাও অনেকটাই জমি চাষ হয়, চার বিঘে পাঁচ বিঘের মতো আলু চাষ হয়। আর আমার এখানে আনু সোনার কত খিলনা দেখো। হ্যাঁ মানু, কতগুলো ডল রে তোর। আমরা তো কাল রাত্রিতে এসেছি, সেরকমভাবে ভিডিও করা হয়নি। আর কেউ সেরকম এখন নেইও, দিদি আসেনি, দিদির মেয়ের পরীক্ষা আজকে আসবে। এটা ভাই ভাই থাকে। আমার মায়ের হাঁড়ি রান্না করার জন্য একটার পর একটা। এখানে আমাদের গোপু সোনা ঘুমাচ্ছে, এখনো ওঠায়নি। আমি তো সকাল থেকেই ব্লগটা চালু করেছি। চলো ওপরের ঘরটার সঙ্গে একবার মানু আয় আয় না সোনা। আমার ভাইজি ও বুঝে গেছে ক্যামেরা করবে আমাকে।
এটা আমাদের ওপর ঘর, এখানে এখানে সব কিছু সামানপত্র আসেনি। এটা কিচেন, বাথরুম, এখানে একটা রুম। এখানে তো ওপরে থাকে না, এই ঘরে নিচেতেই থাকা হয়। বারান্দা। ভাই তো নেই, এখানে গরুর খড় কেটে রেখেছে। লাদি বসানো ঘরে গরুর খড় কাটা, কি অবস্থা। যাই হোক, ভাই তো এগ্রিকালচারের কাজ করে, বাপি মা আর ভাই, ভাইয়ের ছেলে মেয়ে, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে মেয়ে, এরাই কজন এখানেই থাকে। নিচেতেই হয়ে যায়, এখানে ওপরে আসলে প্রবলেমও।
আর কদিন আগে তো বন্যা এসেছিল, তাই ঘর দরের এরকম অবস্থা। নিচে থেকে সব উপরে সামানপত্র তুলে নিয়ে চলে এসেছে।
অনেকটা বড় মাঠ, আপনাদেরকে একদিন মাঠটা ঘুরিয়ে দেখাবো। আর সামনের এই মাঠটাও আমাদের, এই সামনের জমিটা ধানটা আমাদের, পরের ওই যে বাগানটা ওটাও আমাদের। এই যে এইদিকে সাইডে আমাদের ধান ক্ষেতের জন্য কল আছে, আর পাশের জমিটাও আমাদের, এই বাগানটাও আমাদের, বাঁশ বাগানটা। আর আগে ওই দিকেও মানে সামনাসামনি আমাদেরই সব। আর ওটা হচ্ছে বড়মাদের বাড়ি, ওখানটা এই যে আড্ডা আছে ওখানটা বড়মাদের বাড়ি। এই যে কলা গাছ, নারকেল গাছ সব আমাদের, তেঁতুল গাছ। আমার মা, এটা আমার মা চুল ফুল হয় না, আমার মা রোগা হয়ে গেছে।
চুল ফুল আয়ানি মা ঝাঁটা।
আমার মা
আমাদের তো চাষের অনেক কাজ, তারপর গরু আছে, মাকে অনেক খাটতে হয়।
এই যে ঘুগনি হয়ে গেছে, জামাইবাবুর জন্য খাবার রেডি করছে। দিদি আসেনি, সবাই আমরা, আমি যখনই আসি আমার দিদি চলে আসে, সবাই মিলে একসঙ্গে হয়েই হয়। কিন্তু এবারে আসেনি, দিদির থানায় ডিউটি ছিল কাল, ওই জন্য। আর বঞ্জির পরীক্ষা পড়িয়ে টড়িয়ে নিয়ে আসবে বৈকালে। কিন্তু আমি তো আবার বেরিয়ে যাব ননদের বাড়িতে, ওখানে কার্তিক পুজো আছে, নেমন্তন্ন আছে, ওখানে যাব। আর এটা হচ্ছে আমাদের ছোটোখাটো একটা মুদিখানা দোকান।
আমাদের বাড়িতে চারিদিকে সানগুলো চটা, বন্যা আসে এগুলোতে জল উঠে যায়, তাই সানগুলো সব এরকম হয়ে গেছে।
আর আমাদের এখানে মিঠু সোনা, কয় মিঠু, দাদারা খেলছে সব, দাদারা বাইরে খেলছে, আমার ছেলেরা বাইরে খেলছে, ওটা দেখতে পেয়েছে, ওকে নিয়ে যায়নি। কয় মিঠু, মিঠু একবার ছোট্ট ঠাকুমা বলো তো।
সব রিয়া একবার শোনা, বলতে বল, রিয়া বলতে বল।
মিঠু মিঠু মিঠু, কি হলো? কি হয়েছে? এটা ছোট পিসা,
হুম,
ছোট পিসা, ছোট ঠাকুমাকে ডাকো। কি
তোকে ডাকছে আনু। ও তোমার কান্না হচ্ছে কেন? তোমারটা সুন্দরী, কেন কান্না হচ্ছে? শুধু নালিশ দাদা ভাইদের। সব থেকে পুরানো মেম্বার এটা হলো আমার ঠাকুমা। সবাই দেখো ঠাকুমা,
হ্যাঁ, কি দেখতে পাবো?
এই তো তোমাকে দেখাচ্ছি আমি, আমার ঠাকুমা এটা দেখো।
ওই আনু
আমার ঠাকুমা সেই বাড়িতে ছিল, এই আসছে, মানে আমি ওই বাড়িতে গিয়েছিলাম বড় মাদের বাড়ি চলে গিয়েছিল, আবার এখন আসছে। আজ ছেলেরা এখানে খেলা করছে। আর এই যে আমাদের দেখো সুন্দরীর এখন কি হয়েছে, দাদা ভাইরা মেরেছে, রাগ হয়েছে। কি হয়েছে, কে মেরেছে বলো? এখানে মায়েদের পুকুর, এই যে এখানটা বাঁশ বাগানটা মায়েদের, অনেকটা বড়, সবাইদের ঝাড় আছে। ওখানে আমাদের গরু বাঁধা আছে। পুরো এটা একটা মাঠ। আমার বন্ধুরা, আমি আসছি আচানক তো এসেছি, সবাই জানে, ইউটিউবের বন্ধুরা সবাই বলেছে নদী নালা খাল বিল সব কিছু ভিডিও করে নিয়ে এসে দেখাবে। আর এখানে তো গ্রাম মানে তো সবাই জানো। আর এই পরিবেশটা তো একটা অন্যরকমই। কতদিন পর এসছি, এই ধান ক্ষেতটা তো আমি কতদিন পর দেখলাম, কারণ অনেক বছর হয়ে গেছে এই টাইমে আসা হয়নি। ছেলেরা যত বছর স্কুলে যাচ্ছে তার আগেও এই টাইমটা আমরা বেশিরভাগ সময় এপ্রিল মাসে আসি। আর এবছর তো এখানটায় এসেছি। আর একবার এসেছিলাম, শ্বশুর মারা গিয়েছিল এই সময় করেই, মানে আলু বসানোর টাইম, তখন আলু বসানো চালু হয়ে গিয়েছিলো। আর এবছর তো বন্যা এসেছিলো, আমাদের এইগুলো সব বন্যা আসে পুরো ভরে যায়, ওই দেয়াল পর্যন্ত বন্যা চলে যায়। আর তো এবছর ধানটা আরও লেটে হয়েছে। হ্যাঁ আসছি। আচ্ছা তুই আমাকে ডাকলি না। হলো আমার বোন, এটা আমার কাকার মেয়ে বোন, এই যে আমাদের রিয়া, মানে আমার ভাইয়ের বউ, ভালো করে দেখিয়ে দিলাম মুখটা।
এতে দিয়ে
আমার বোন পড়াশোনা করছে, আমার বোন জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করছে। আর এটা হচ্ছে আমাদের, ও পড়াশোনা করতে করতে টিউশন করে, তার সঙ্গে এই কাজটা করে, এই যে লেসগুলো কাটতে হয়। হ্যাঁ সবাই ভালো আছে। এই তো এখানে এরকম চলে এলাম হঠাৎ করতে। এটা বৌদি দোকান করতে এসছে। হ্যাঁ হ্যাঁ ওই জন্যই তো হঠাৎ করে আসা, মানে এরকম সময় নাহলে আর কোনোদিন আসি। সেই শ্বশুর মারা গিয়েছিল এরকম টাইমে এসেছিলাম। বোন এটা কাটবে, আমাকে বলছে দিদি ধরো তাড়াতাড়ি হয়ে যাবে।
তুমি জাস্ট ধরো, আমি
পড়াশোনায় তো ছেড়ে দিয়ে চলে আসতে হয়েছে, এখন এই অনলাইন হচ্ছে, অনলাইন পাঠিয়ে দিচ্ছে বন্ধুরা। আর
এক হাত নয়, দু হাতে ধরতে হবে।
ও তাহলে আমাকে ভিডিওটা অফ করতে হবে।
করো।
জামাইবাবু বাইরে ডাক না।
আজ তো কার্তিক পুজো, আমার বাড়িতেও কার্তিক ফেলেছিল, ভাইয়ের বাড়িতেও, তাই আমরা চারজনে নিরামিষ খাওয়া দাওয়া করবো। তার জন্য পরোটা, আলু ভাজা এগুলো তো হয়েছে। আর দিদিও চলে এসেছে, ওদের জন্য তো এখানে ভাত, তরকারি, মাছের ঝাল সব কিছু হয়েছে, দুরকম রান্না বান্না হলো।
আনু
আর এখানে ভাইও এসে গেছে। আমার ভাই তো এগ্রিকালচারের কাজ করে।
ভাই এদিকে তো তাকা দেখি, দেখতে পাওয়া যায় না অন্ধকার।
আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর এদিকে বাপিদেরও সবার খাওয়া হয়ে গেছে, বাপি তো ওখানে খেয়ে শুয়ে পড়েছে। এটা হলো আমার বাপি। আর এমনিতেই তো সব মেয়েরাই জানেন, মেয়েরা মায়ের থেকে একটু বাপিকে বেশি ভালোবাসে।
বাপি।
আমিও তাদের মধ্যে পড়ি, আমিও আমার বাপিকে খুব ভালোবাসি। আর এটা হলো আমার বোনপো, আমার দিদির ছেলে, উচ্চ মাধ্যমিক পাস করে গেছে, এখন ভাইয়ের সঙ্গে এগ্রিকালচারের কাজে চলে গেছে। আমি তো অনেকদিন পরে এসেছি, তাই ও আজ আমার সঙ্গে দেখা করার জন্য এসেছে। দিদিও এসছে আর গোপাল নিয়ে এসছে, আমার বঞ্জির গোপাল এটা। বঞ্জির গোপাল তো বঞ্জির সঙ্গে মামার বাড়ি ঘুরতে এসেছে। কদিন আগে তো রিয়ার গোপাল আমার বাড়ি থেকে ঘুরে এলো, আর আজ দিদির গোপাল মামার বাড়ি ঘুরতে এসেছে। একটা আমার বঞ্জির আর একটা রিয়ার, মানে আমার ভাইয়ের বউয়ের। সবাই আমাদের গোপাল সোনাদেরকে দেখে জয় গোপাল জয় গোপাল বলে ফেলুন। কি সুন্দর লাগছে বলুন লাড্ডু গোপালগুলোকে। গোপালদের দেখিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। এখন তো যাব ননদের বাড়ি, সেখানে দেখাবো ননদের বাড়ির কার্তিক পুজো। চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।